প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমুল্লাহ রহমান রাহিম স্থাপন করেছিলেন এবং প্রতিটা কাজের শক্তির উৎস হবে আল্লাহর উপর নির্ভরশীলতা এটা ওটা উনি উনি স্থাপন করেছিলেন উনি লিখে গেছিলেন সেটা পরে ফেলে দেওয়া হয়েছিল তো আমি জাতীয় নৃত্যবৃন্দের কাছে অনুরোধ করব ওই আওয়াজটা একটু বড় করে তুলুন যে এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা এখানে লিখে গেছিলেন সেটা পুনঃস্থাপন করতে হবে সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমি যেটা বেগম খালেদা আপনাদের সামনে আছেন উনি আপনাদের বড় নেতা নেত্রী দেশের নেত্রী লক্ষ কোটি মানুষ ওনাকে শ্রদ্ধা করে চাননি এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেটা শুধু সৈষ্তন্ত্রকে প্রমোট করার জন্য সেই সেই বাহাত্তর সনের সংবিধান রেখে আমার কাছে মনে হয় না কিছু করা যাবে এখানে ওটাতে যদি পরিবর্তন আনা হয় লাভ হবে না আরেকটা কথা বলা দরকার সংবিধান অনুযায়ী বর্তমান সরকার বেআইনি আমি অনুরোধ করব এই সংবিধান থেকে সরিয়ে আসার জন্য এবং জাতিকে একটা নতুন সংবিধান দেওয়ার জন্য যেখানে বিএনপি তার তার ধারণাগুলো তার আদর্শের কথাগুলো ইনপুট হিসেবে ওইখানে দিবেন আশা করি বিএনপির নেতৃবৃন্দ থার্ড তৃতীয় একটা কথা বলতে চাচ্ছি আপনারা অনেক সাফার করেছেন পেশাজীবীরা করেছে বিএনপির নেত্রী ওয়ার্কাররা করেছে এখন এইটা তো আপনাদেরই সমর্থিত একটা সরকার ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছে পাঁচই অগাস্ট তারই এটা ফল হচ্ছে এই সরকার এই সরকারে যতটুকু সুবিধা আপনারা নিতে পারেন সেটা নেওয়ার জন্য অনুরোধ করব এই সরকারের থেকে যতটুকু সুবিধা নেওয়া যায় না আপনাদের লোকদের জন্য সেটা অনুরোধ করবো আমি আপনারা বিটিভির কথা দেখেন বিটিভিতে মধ্যে ডিজি পরিবর্তন হয়েছে আর কিছুই পরিবর্তন হয় নাই ওই রহমানের সময় যে আমি তো শুনি না আমি শুনি না তাহলে কেন আওয়াজটা তুলছেন না যে বিটিভিতে জাতীয়তাবাদী ওইসব ইগুলো সংস্কৃতিগুলো আনতে হবে ওই আপনাদের বেবি নাজরিন বেবি নাজরিন এখান থেকে চলে গেল উনিতে তো এসেছে সাফা তারপরে ওই যে আরো মনির খান ইভেন যদি এদের দেখি না সে পুরান দিনের সে তো ওগুলো আপনাদেরকে দেখতে হবে যে এগুলো আমরা চাই আওয়াজ তুলতে হবে আরেকটা কথা বলতে চাইছি আমার কাছে মনে হয় নাইনটি ওয়ানে বিএনপি এবং জামাত উভয় একটা ভুল করেছিল ওটা ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেম আপনাদের সাপোর্ট ছাড়া আপনাদের দলের ছাড়া এদেশে কোনো প্রেসিডেন্ট নির্বাচিত হবে না তো সেইটা থেকে আপনারা সরিয়ে আসছেন এবং আওয়ামী লীগ সেটাকে অভিনন্দন জানাচ্ছে কারণ তাদের সুবিধা ওইটা ওয়েস্ট মিনিস্টার স্টাইল অব ডেমোক্রেসি যেটাকে পার্লামেন্টারি সিস্টেম বলা হয় সেটা আওয়ামী লীগের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফিট আপনাদের জন্য ফিট ছিল না আপনাদের সমর্থন ছাড়া আপনাদের দলের ছাড়া কোন প্রেসিডেন্ট নির্বাচিত দেশ হবে না হতো না এবং আজকে আপনাদেরকে যেভাবে স্বৈরতন্ত্র উত্থান হয়েছে যেভাবে আপনাদেরকে নিষ্পিত করেছে সেটা কখনো হতো না আমার কাছে মনে হয় সে প্রস্তাবটা দেওয়া উচিত যেটা আমার পার্সোনাল ভিউ যে এখানে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ব্যালেন্স প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্টের মধ্যে প্রেসিডেন্ট ইলেক্টেড ডাইরেক্টলি বাই দ্য পিপল ওটা ওই প্রেসিডেন্ট না যে প্রেসিডেন্ট শুধু ওই যে এখন যেটা আছে ওইভাবে না ওটা ভোটের মাধ্যমে হবে আমি আপনাদের সাক্ষী রেখে বলতেছি উনিশশো বা আশি সালের দিকে বিএনপি সমর্থিত জার্সি সাত্তার উন করল কামাল হোসেন মতো ধ্বজা গলা বিখ্যাত লোক হেরে গেল আপনাদের শোকের সামনে তো উদাহরণ আছে বেগম খালিয়া দিয়ে যদি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট করে বিশ্বাস করেন ওই রোগে আক্রান্ত অবস্থায় উনি উন করবে তো এই সুযোগটা কেন আমরা হারাচ্ছেন আপনারা বলেন যে কনস্টিটিউশনে এটা প্রেসিডেন্সিয়াল সিস্টেমে হওয়া উচিত তার সাহিত্যের জন্য প্রয়োজন দেশের জন্য প্রয়োজন আর না হলে আজকে আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা মেজরিটি পাবেন যদি না পান যদি না পান তখন কি হবে কয়েকটা দল তো প্রফেশনাল রিপ্রেজেন্টেশন চাচ্ছে প্রফেশনাল রিপ্রেজেন্ট ধরে নিলে আপনারা চল্লিশ পার্সেন্ট পাইলেন তো চল্লিশ পার্সেন্ট তো আপনার মেজরিটি হচ্ছে না ওদের উপর নির্ভর করতে হবে আনুপাতিক নির্বাচনে ওদের উপর নির্ভর করতে হবে শেষ পর্যন্ত বারবার সরকার ভাঙবে আর আসবে আমার কাছে মনে হয় ওটা একটা ভুল সিদ্ধান্ত হবে আপনাদের জন্য ওই আনুপাতিক ওটা ফেভার করবে যারা এখন নাই ওই সুতরাং একটু খেয়াল রাখেন একটু চিন্তা করেন যে যে গুলা হবে সেখানে আপনাদেরকে মাথা জামাতে হবে আপনাদের নেতৃবৃন্দ সবাই একসঙ্গে বসা এবং আপনাদের লাইফ পয়েন্টের যারা তাদের সঙ্গে বসি ওই কাজগুলো আপনাদের করতে হবে এটা আমি এর জন্য বললাম যদি একবার বাস মিস করেন বাস বারবার বার না সে বুলের মধ্যে থেকে যাবে এবং একটা পর্যায়ে ষোটতন্ত্র এসে যাবে তো সেই ষোটতন্ত্র থেকে রক্ষা পাওয়ার জন্য দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সংগতি রেখে যদি কনস্টিটিউশনকে লিখতে হয় সেটা আমার কাছে মনে হচ্ছে ও প্রেসিডেন্সিয়াল ডাইরেক্ট ইলেকশন ডাইরেক্ট ইলেকশন আপনাদের দলের আর কেউ হবে না ইভেন কি আপনারা যদি নিরপেক্ষ লোকদের সেটা আপনাদের সমর্থন লাগবে উন করতে তো আপনাদের অসুবিধাটা কোথায় কোনো অসুবিধা আমি দেখি না বরং যেভাবে ছোট দলগুলো রিপ্রেজেন্টেশন এটাতে সরকার একবার পড়বে আরেকবার হবে আরেকবার পড়বে আরেকবার পারমোডিশন কম্বিনেশন চলতেই থাকবে আপনারা দেখেন গিয়া চিন্তা করি একটু দেখেন তো যাই হোক এই কথাগুলো এই জন্য বললাম যে এখন তো লাস্ট কথাটা আমি বলতে চাচ্ছি এই সরকার আপনাদের এই সরকার যে কাজগুলো করতে পারবে দলীয় সরকার নাও করতে পারে কারণ আপনারা কনসেন্সাস নাও আসতে পারেন তখন সুতরাং যে কাজগুলো সংস্কার দরকার সেগুলো এ সরকারের মাধ্যমে করিয়ে নেন এবং এ সরকারকে যুক্তির সময়টা দেন কিন্তু তারা আপনারা করিয়ে নিতে হবে এই কাজগুলো সুতরাং যেটা যেটা দরকার সে কাজ সেটা চিন্তা করেন এবং সরকারের মাধ্যমে যে ঠিক আছে এই কাজগুলো আপনারা করেন আমরা সহযোগিতা দিচ্ছি